ভারতীয় নৃত্যে ঘুঙুরের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাদ্যযন্ত্র ছাড়া যেমন নৃত্যের সৌন্দর্য থাকে না, ঠিক তেমনই বিনা ঘুঙুরেও নৃত্যের মাধুর্য থাকে না। ছন্দের তালে তালে পায়ের কাজ অনুরণন তোলে ঘুঙুরের ঝঙ্কারে এবং প্রাণবন্ত করে তোলে সমগ্র অনুষ্ঠানটি। শুধু সৌন্দর্য বৃদ্ধিই নয়, পদচারণাকে সুদৃঢ় করার জন্য ঘুঙুরের প্রয়োজন। অতি প্রাচীনকাল থেকেই আমরা ঘুঙুরের প্রচলনের কথা জেনে এসেছি। অভিনয় অনুসারে নন্দিকেশ্বর বলেছেন, ঘুঙুর হবে কাংস্য নির্মিত, সুন্দর, অর্থাৎ আওয়াজ হবে মধুর ও সূক্ষ্মাকৃত। ঘুঙুরের দেবতা নক্ষত্র, তাই নৃত্যের শুরুতে ঘুঙুর পরার সময় তাকে প্রণাম অবশ্যই করতে হবে এবং নৃত্যের শেষেও কিন্তু ঘুঙুর খোলার সময় তাকে প্রণাম করেই রাখতে হবে। তাই ঘুঙুর ছাড়া ভারতীয় নৃত্যের কথা আমরা ভাবতেই পারি না। ঘুঙুরের মর্যাদা অবশ্যই রাখতে হবে। আমি আমার শিক্ষাগুরুর কাছ থেকে যেমন শিক্ষা পেয়েছি, আমিও সেই শিক্ষাই আমার ছাত্রছাত্রীদের কাছে তুলে ধরেছি। তারাও যেন তাদের ছাত্রছাত্রীদেরকে এই শিক্ষাই দিতে পারে।